হাও মাও খাও, মানুষের গন্ধ পাও। কিরে, তুই আমায় নাম ধরে ডাকিস? আজ আমার গাছতলায় তোর ঘাড় মটকিয়ে চিবিয়ে খাবো। অনেক দিন ধরে খাইনি, আজ তোকে খাবো।
বটতলা গ্রাম। বটতলা গ্রামের পশ্চিম প্রান্তে পুরনো একটি বট গাছ, সেখানে বাস করত কমলা শাকচুন্নি। সানজিদা শহর থেকে এসেছে। তার দাদিমা অসুস্থতার কারণে সে আধুনিক মেয়ে, ভূত পেতে বিশ্বাস করে না।
সবাই শোনো, আমাদের গ্রামের ওই পশ্চিম প্রান্তের একটি পুরনো বটগাছটাতে কমলা নামের সাতচুন্নি থাকে। ওই বটগাছের আশেপাশে কেউ একেবারে যাবে না। আর গ্রামের সবাইকে ওই গ্রামের পশ্চিম প্রান্তের পুরনো বটগাছের ভয়ঙ্কর কমলা সাতচুন্নির কথা বলে দিবে।
মোড়ল মশাই গ্রামের সবাইকে বট গাছের আশেপাশে না যেতে সতর্ক করে দেয়।
দাদিমা, শুনলাম তোমার গ্রামের পশ্চিম পাশে পুরনো বটগাছ আছে, সেখানে বলে থাকে কমলা সাতচুন্নি। আমি বিশ্বাস করি না, এগুলা সব গুজব দাদিমা। আজকে রাতে পশ্চিম পাশে পুরনো বটগাছের নিচে যে দেখব সাতচুন্নি বলতে কোনো কিছু আছে নাকি, আর গ্রামের মানুষদেরকে বুঝিয়ে দিব ওই পুরনো বটগাছের কোনো কমলা নামে সাতচুন্নি নেই।
হঠাৎ মাঝরাতে অ্যালার্ম বেজে ওঠে। অ্যালার্ম শুনে সে ঘুম থেকে উঠে পড়ে।
এখন মাঝরাত, ওই পুরনো বটগাছের নিচে যাই, কমলা সাতচুন্নি বলে থাকে তাকে দেখতে।
এই বলে সে পশ্চিম প্রান্তে পুরনো বট গাছের নিচে একটি হারিকেন নিয়ে হেঁটে যেতে লাগে। চারিদিকে কত ভয়ানক আওয়াজ, সে ভয় না পেয়ে এগিয়ে যায়। সে হেঁটে হেঁটে পুরনো বট গাছের নিচে চলে আসে। তারপর বলে,
গ্রামের মানুষ কত বোকা, বিশ্বাস করে এই বট গাছে থাকে কমলা সাতচুন্নি। সাতচুন্নি বলতে কোনো কিছু নেই এই বটগাছটাতে।
হাউ মাউ খাও, মানুষের গন্ধ পাও। কিরে, তুই আমায় নাম ধরে ডাকিস? আজ আমার গাছতলায় তোর ঘাড় মটকিয়ে চিবিয়ে খাবো। অনেক দিন ধরে খাইনি, আজ তোকে খাবো।
গ্রামের সবাই তাকে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপর গ্রামের সবাই ভয়ে ওই পশ্চিম প্রান্তে পুরনো বটগাছের নিচে আশেপাশে কেউ যায় না।